আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, স্মার্ট ওয়াচের জগতে নতুন চমক নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের কাছে। T900 ultra অত্যাধুনিক ফিচার সহ নিয়ে আসলাম আপনাদের জন্য T900 ultra 2, একেবারে দারুণ কোয়ালিটির একটা smart watch. তো আমরা আজকে এই স্মার্ট ওয়াচের বিস্তারিত বিবরণ সহ সমস্ত ফিচার আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো দর্শকগণ, 2.09 ইঞ্চির একটা বিশাল আকারের ডিসপ্লে এবং সম্পূর্ণ ডিসপ্লেটা টাচ রেসপন্সিভ, অর্থাৎ পুরো ডিসপ্লে থেকেই আপনি টাচ কন্ট্রোল আপনি পেয়ে যাবেন। এবং এটা অবশ্যই ফাস্ট ইন্টারফেস, খুব দ্রুত আপনি ইন্টারফেসে প্রবেশ এবং বের হতে পারবেন। স্মার্ট ওয়াচটির এক পাশে রয়েছে একটি শর্টকাট বাটন, রয়েছে পাওয়ার বাটন এবং সবশেষে একটা স্ক্রল হুইল রয়েছে, যার সাহায্যে আপনি চাইলেই বিভিন্ন ধরনের ফাংশন খুব দ্রুত এখান থেকে আপনি কাজ করতে পারবেন। সকল বাটনেই কাজ করে চমৎকারভাবে, কথা বলা, রিসিভ করা এবং সব কিছু করতে পারবেন খুবই ইনস্ট্যান্টলি এবং ক্লিয়ার সাউন্ড পাবেন ইনশাআল্লাহ। এটা রয়েছে ক্যামেরা রিমোট সুবিধা, অর্থাৎ আপনি চাইলেই আপনার মোবাইলের ক্যামেরা এখান থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। রয়েছে ইনবিল্ট ক্যালকুলেটর সুবিধা, মিউজিকের অডিও ফিচার, ফিটনেস ট্র্যাকার। এটা রয়েছে ম্যাগনেটিক চার্জিং সুবিধা, ফলে এটা খুব দ্রুত ওয়্যারলেসভাবে কিন্তু চার্জ হয়ে যাবে। আরও বিভিন্ন ধরনের দারুণ সব ফিচার নিয়ে T900 ultra দামের বিবেচনায় সবচেয়ে উপযোগী একটা smart watch. তো প্রিয় দর্শকগণ, এরকম হাই কোয়ালিটির এবং অত্যন্ত হাই কনফিগারেশনের স্মার্ট ওয়াচটি আপনি পেয়ে যাবেন আমাদের Sillmax কোম্পানিতে এবং আমাদের এটার জন্য ফিক্সড প্রাইস আমরা রাখা হয়েছে 650 টাকা। ডেলিভারি চার্জ সহ ফিক্সড প্রাইস 650 টাকা রাখা হয়েছে। দেশের সমস্ত জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, ইভেন গ্রাম পর্যায় পর্যন্ত 3 দিনের মধ্যেই আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে তাড়াতাড়ি আমাদের এখানে ইনবক্সে আপনারা মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন।